মানুষদের মধ্যে যারা রীতিমতো আমার মসজিদে আমার ঘরে যাইয়া সালাত প্রতিষ্ঠা করবে, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ খিদা লাগলে তাদের খাদ্য দিব, ভয় পাইলে তাদের নিরাপত্তার চাদর দিয়ে আদর করে ঢেকে রাখবো। এইবার বলেন ইবাদতকারীদেরকে হেফাজত করার মালিককে? সূরাতুল বাকারার দুইশত একুশ নম্বর আয়াতের শেষ অংশ দ্বারা আল্লাহ বললেন, নবীজি যারা মানুষ রূপে জন্ম নিয়েছে, এই মানুষগুলি যদি আমার কোরআন শোনার দিকে আগায় আসে, আমার আহ্বানে সাড়া দেয়, আমি মাওলার ডাকে যদি তারা অগ্রগামী হয়ে যায়, আমি আল্লাহ তাদের দুইটা জিনিস পুরস্কার দেব। আল্লাহ বলেন, বান্দা আমার শোনো, ওয়াল্লাহু ইয়াদু ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। জোরে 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 বলেন আল্লাহু আকবার। মনে হচ্ছে না এটা কোরআনের দর্স চলতেছে? কি বলেন? গাঁজাখুরি কোনো গপ্প বলতেছি? হ্যাঁ, গপ্প করব, তবে আস্তে আস্তে। দেখবেন যে তরকারি ওই ওটা কি কয়, তেলানি দিলে আগে পেঁয়াজের দেয়, আগে পেঁয়াজ দেয়, তারপর দুই এক কোয়া রসুন দেয়, তারপরে আমার বন্ধুগণ তেজপাতা দেয়, তারপরে তেল দেয়, তেজ নেগা সেত সেত আওয়াজ হয়। অজগবি পেঁয়াজের গুঁড়া দিলেই কি সেত করে ওঠে? হ্যাঁ, তেলানি দেওয়ারও একটা সিস্টেম আছে। ঠিক ওয়াজ মাহফিলে মোকাদ্দমা, সূচনা, ভূমিকা যদি কোরআনের আয়াত দিয়ে সাজানো যায়, দেখবেন মানুষের অন্তরাত্মায় কোরআনের নূর আল্লাহ দান করে দিবে। ঠিক কিনা বলেন? হেদায়েতের মালিক কে? আজকে একটু সময় নিব বাবা, দেবেন না ভাই? পিছনে সোনার ভাইরা, হ্যাঁ জোরে তকবীর লাগাও, লিল্লাহ তাকবীর। আইজও দিমু, আল্লাহ বাঁচা রাখলে আগামী জানুয়ারি মাসে ওই যে বাজিতপুরের হুজুর বসে আছে, মহাদেবপুর বাজিতপুর চিনেন আপনারা? ওই বাজিতপুর মাদ্রাসাও আমি আসছি ইনশা ইনশা। আবার কোথায় কোথায় জানি আছে বাবা, নাম মুখস্থ নাই, গরিব মানুষ তো বা, অত নাম কি আর মুখস্থ থোয়া পারি? এদিক তাকান আমার বন্ধুগণ, আল্লাহ বললেন, নবীজি যারা মানুষ রূপে জন্ম নিয়েছে তারা যদি আমার আইন মানার জন্য দৌড় মারে, আমার কোরআনের দিকে আগায় আসে, আল্লাহ আমি আল্লাহ তাদের দুটো জিনিস পুরস্কার দেব। নাম্বার এক, গোনা মাফ করে দেব। নাম্বার দুই, আমল নামায় জান্নাত লেখে ধন্য করে দেব।
কিন্তু এখানে মুফাসসিররা বললেন লিন্নাস, মানুষ বলছেন আল্লাহ। এখন বলেন তো ভাই, যারা নৌকার দল বিগত জীবনে করছে, এখনো তলে তলে খোলস পাল্টাছে, মানে যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরিছে, কথা কয় না, ওরা মানুষ কিনা? যারা ধানের শীষ, যারা দাড়িপাল্লা, যারা হাত পাখা, যারা লাঙ্গল, যারা জঙ্গল, জঙ্গল মানে ওই যে অনেক আছে না গাছ মার্কা নিয়ে দাঁড়ায়, তো লতা পাতা গাছ গুছালি তো জঙ্গলই, ওই জন্য আমি ওটা ভাঙ্গা না কয়ে বাবা জঙ্গল করছি, ঠিক আছে না? যারা জঙ্গল, কথা কয় না, যারা লাঙ্গল, যারা হাতুড়ি, যারা গণফোড়া, আমার ভাইরা সবাই মানুষ, হিন্দুরা, বৌদ্ধরা। এখন কবেন হুজুর হিন্দুদের কথা জিজ্ঞা করে করছেন মানে? হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র, কি বন্ধু গো, আহা আহা, ইনকা বন্ধু, ইনকা বন্ধু থাকলে ডাক্তার কাছে যাওয়া লাগবে না, ঘর শুতে থাকে মরা লাগবে, এমন বন্ধু বাবা, ঠিক না ভাই? এমন বন্ধু। হ্যাঁ, রামের নাম নাও বাধা নাই, খালি যদি আল্লাহর নাম নাও তাইলে আর রক্ষা নাই। এমন বন্ধু উনি আমাদের, এমন বন্ধু। আমার ভাইরা, হিন্দুদের দেখবেন হিন্দুরা হিন্দুদের মামলাতে নিজেরাই ধরা। গরুর গোস্ত খাওয়া আমাদের ধর্মে হালাল, আর ওনাদের ধর্মে কথা কয় না, খালি হারা। ভারতে যদি কেউ প্রকাশ্যে গরু জবাই করে তাহলে তাকেও জবাই করে, কথা কয় না। আমার বন্ধুগণ, কিন্তু এবার আসেন ওরকে মামলা দিয়ে ওরকেই ধরা দে, এটা একটু প্রমাণ দেই। হিন্দুরা গোস্ত খাওয়া, গরুর গোস্ত খাওয়া হারাম, কিন্তু ওনারা যখন দেবদেবী পূজা দেয়, বাজনা বাজায় না, ঢোল বাজায় না, তো ঢোলের সাইডে যে দুই সাইডে দুইটা চামড়া লাগান, এটা কিসের চামড়া বা কুত্তার চামড়া? কেবা এটা কুত্তার চামড়া? কিসের চামড়া? তো উচিত কথা জোরে কন না কা, জোরে কন, কিসের চামড়া? এই গরুর চামড়া দিয়া ঢোলের চামড়া বানাইছে, বানায় ঢাপ ঢাপ করে বাড়ি দেয় আর ডাক দিয়ে কয়, কৃষ্ণ রাধা নাম রাম কৃষ্ণ জবা সংখ্যা সোম কাশ্যপিয়ং নাসং নাসা ওয়াসমুন্ডে জয় জয় হরি রাধা হরি হরি হরি। কোন হিন্দু ব্রাহ্মণ থাকলে কো ভাই কে কাম বলবি রে, কথা কয় না, সব ভাঙ্গা কওয়া দরকার। জবা কুসুম শঙ্কা সুম কাশ্যপিয়ং নাসং নাসা, এই সাংস্কৃতিক ভাষার অর্থ হলো যে মুসলমান শ্রেষ্ঠ জাতি, তার প্রমাণ হলো তারা এমন একটা যুদ্ধের ময়দানে সংখ্যায় থাকবে কম, কিন্তু তাদের স্রষ্টা, তাদের মালিক তাদেরকে বেশি সংখ্যক মানুষের সাথে জয়লাভ করায় দিবে।
এরকম একটা যুদ্ধ হয়েছিল কিনা বদরের ময়দান? কথা কয় না রে বা। তাহলে ঢোলের দুই সাইডে যে চামড়া, কিসের চামড়া? হ্যাঁ হ্যাঁ। দুই নাম্বার, অনেক হিন্দু অফিসার সরকারি বেসরকারি অফিসে চাকরি করে, করে না? চামড়া জুতা পরে না? তো ওটা কিসের চামড়া জুতা? বিলায়ের কিসের চামড়া? গরুর চামড়া। তিন নাম্বার, রাগ করতেছেন নাকি? তিন নাম্বার, ইংরেজিতে বলে টি, বাংলায় কয় চা। কেউ লাল চা খায়, কেউ দুধ চা খায়, কেউ চিনি দিয়া খায়, কেউ চিনি ছাড়া খায়, কথা কয় না। কিন্তু এই লাল চা যে লাল হয় কেন, এটা কি জানছেন কখনো? বলবো? কথা কয় না, বলবো? শরীয়তপুরি মানেই নতুনত্ব, কথা কয় না। এই লাল চার ব্যাপারে চা পাতার কালার ঠিক রাখার জন্য আল্লামা ইবনে সিনা তিনি তার সায়েন্সের কিতাবের মধ্যে লিখেছেন যে বিশ্বের যেখানেই চা পাতা বানানো হয়, এই চা পাতা ছিঁড়ার পরে, শুকানোর পরে এই চা পাতার লাস্টিং পাওয়ার বৃদ্ধি করানোর জন্যে গরুর রক্ত থেকে একটা কেমিক্যাল মেডিসিন তৈরি করতে হয়। ওই মেডিসিনটা চা পাতার সাথে লাগা না লাগাইলে ও চা পাতা লাল হয় না, ও চা পাতা টিকে না, ওটা নষ্ট হয়ে যায়। তাহলে বাবা, হিন্দুরা যে চা খায়, সোনার বাবারা, ওটার সাথে কি গরুর রক্ত মিশে নাই? কথা কয় না রে। কি ক্যাঙ্কা লাগিচ্ছে? থাকবেন না চলে যাবি? হ্যাঁ, অনেকদিন পর আসছি বা, এনা মন খোলা কথা কই। পিছন থেকে আবার একটু দেখি তো বেশি শীতটি ধরছে নাকি, জোরে নারায় তাকবীর। এবার পিছনের বাবারা চুপ থাকেন, সামনের বাবারা নারায় তাকবীর। এবার সামনের বাবারা পিছনের বাবারা মিলে দিলে নারায় তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নারায় তাকবীর। ভারতের সংবিধানে লেখা আছে, সেই রাষ্ট্রের আইনে লেখা আছে, যে ইচ্ছা মসজিদ বানাতে পারবে, যে ইচ্ছা গির্জা বানাতে পারবে, যে ইচ্ছা মন্দির বানাতে পারবে। তারপরও ভারতের কিছু আমার বন্ধুগণ মানুষরূপী কিছু জন্তু মুসলমানরা মসজিদ বানালেই সেই মুসলমানদের বিরুদ্ধে মামলা করে। আপনারা জানেন ইদানিং কত শত বছর পর, কত বছর পর, দীর্ঘ চৌত্রিশ কি তেত্রিশ এই বছর পরে আবার বাবরি মসজিদ নির্মাণের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আর ভারতওয়ালাদের মাথা নষ্ট হয়ে গেছে। তাহলে যারা মুসলমানদের ইবাদতখানা বানাইতে সহ্য করে না, ওরা কিসের বন্ধ? মুসলমানের বন্ধু কোনোদিন হিন্দুরা হতে পারে না, মুসলমানের বন্ধু কোনোদিন খ্রিস্টানরা হতে পারে না। মুসলমানের বন্ধু কেবলমাত্র মুসলমানরা, আল্লাহ এবং রসুল। কথা বলেন ঠিক কিনা?
রাগ করতেছেন আমার ভাইরা? এবাদত করব কার? সাহায্য চাইব কার? ওয়াজ শুরু করে দিলাম বাজান। আমার ভাইরা আয়াতখানা পড়েন জানা থাকলে। ও যে কথা বলতেছিলাম, লিন্নাস, সবাই কি আমরা? সবাই আমরা কি মানুষ? এতদিন মনে করেন যে খারাপ কাজ করছে, আজকে গোপীনাথপুর পূর্বপাড়ার মাহফিলে আসতেছে, আল্লাহ কয় যা তোকে মাফ করে দিলাম। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান কামার কুমার জেলে তাঁতি চাষারু দাবারু জুয়ারু মদারু মুসারু গাদারু doctor master helper contractor driver barrister রাজরানী চাকরানি ফকির ফকিরানি এতিম মিসকিন অনাথ অনাথিনী পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী হাবিলদার চকিদার রফাদার দফাদার জমিদার তালুকদার member upper level engineer graduate person ব্যক্তি অফিসার জজ ব্যারিস্টার উকিল মুক্তার আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম হেফাজত ইসলাম নেজাম ইসলাম জমিয়তে ওলামা ইসলাম সরমনায় সরসিনা উজানিয়া মোকামিয়া বেতাগি রাজারবাগি কুতুববাগি দেওয়ানবাগি আটরশি চন্দ্রপড়া এনায়েতপুরি প্যারাডাইসপুরি তবলিগ পাবলিক ইত্যাদি ইত্যাদি। যদি কেউ বাদ থাকে ইত্যাদি দিয়ে কাম সারা দিন বা, ঠিক না? কেবা কেন লাগিচ্ছে? ভালো লাগিচ্ছে? হ্যাঁ, কারো চোখে ঘুম আছে? মন চাচ্ছে না সময় দিবা? হ্যাঁ, আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। লিন্নাস, যারাই মানুষ, আর এই কোরআন তাদের জন্যেই। সুবহানাল্লাহ। হাযা বায়ানুল লিন্নাস, এটা কার কথা? জোরে কোন। হুদাল লিন্নাস, সমগ্র মানব জাতির জন্য এ কোরআন হেদায়েত, হেদায়েতের প্রতি কথা কন ঠিক কিনা? সমগ্র মানব জাতির জন্য এ কোরআনের ওয়াজ, এ কোরআনের বয়ান, ঠিক কিনা বলে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই কোরআনুল কারীমের উম্মুল কিতাব সূরাতুশ শিফা, সূরাতুল ফাতিহা থেকে চার নম্বর আয়াত তেলাওয়াত করছি বাজান, যেটার মূল আলোচনার বিষয়বস্তু জানা থাকলে পড়েন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, পড়েন না বাবা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সবাই সবাই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ বললেন, নবীজি মানুষ গোলামি করবে আমার, সাহায্য চাইবে আমার। বাবাজি বন্ধুরে, আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবীজি মানুষ রূপে যারা জন্ম নিয়েছে এই মানুষদেরকে আমি আল্লাহ ডাক দিয়ে বললাম, মানুষ রে, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আরে বন্ধু, পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ পাক তার গোলামি করার জন্য বানাইলেন। এই গোলামি দ্বারা দুনিয়াতে করবে, মানুষ দ্বারা গোলামি করবে দুনিয়াতে, মরার পরে আল্লাহ পাক তাদেরকে ঢুকাই দিবে জান্নাতে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। পড়েন না, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি। বিশ্বাস করেন, আমার জীবনে বহু ওয়াজ করছি, কিন্তু আজকে এত ভালো লাগতেছে আপনাদের আচরণ, মানে মাটি সাক্ষী দিচ্ছে যে এখানে কোরআনের আলোচনা শোনার মন মানসিকতার মানুষের মেজাজ বেশি। কথা কন ঠিক কিনা? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আরে বাবাজি, আপনারা অনেকেই ভাবতে পারেন, হুজুর গো, ইবাদত যদি করি দুনিয়ায়, মরার পরে আল্লাহ জান্নাত দিবে, কিন্তু আমার যে পেট আছে, খিদা লাগলে খাবার দিবে কে? মানুষের যে আমার সাথে শত্রুতা করে ইসলাম মানলে, ও হুজুর আমারে নিরাপত্তার চাদর দিয়া ঢেকে রাখবে কে? আল্লাহ বলেন, বান্দা আমার শোনো, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার কান। মানুষদের মধ্যে যারা রীতিমতো আমার মসজিদে আমার ঘরে যাইয়া সালাত প্রতিষ্ঠা করবে, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ খিদা লাগলে তাদের খাদ্য দিব, ভয় পাইলে তাদের নিরাপত্তার চাদর দিয়ে আদর করে ঢেকে রাখবো। এইবার বলেন, ইবাদতকারীদেরকে হেফাজত করার মালিককে? বাজান দেখেন কেমন করে হেফাজত করে, লম্বা করার কোনো সুযোগ নাই। মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে রেকর্ড করে নিয়ে দাও। যুবকদের জন্য ওয়াজটা আমি করে দিচ্ছি বাবা, জীবনে শুনছেন কিনা জানা নাই, আপনার কাছে নতুন মনে হইতে পারে।